الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. صدق الله العظيم. আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ এর সম্মানিত সদস্য এবং শুভাকাঙ্ক্ষী সকলের উদ্দেশ্যে আজকে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে, প্রতিষ্ঠার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুরূপে ব্যবসায়িক বিভিন্ন কার্যাবলী সম্পাদন করে আসছে। আমরা প্রতি বছরের ন্যায় ডিসেম্বর মাসে আমরা বার্ষিক একটা প্রতিবেদন আমরা তৈরি করি, বার্ষিক একটা হিসাব আমরা প্রস্তুত করে থাকি, আপনারা জানেন, এবং এর রিপোর্ট প্রত্যেকটা সদস্যদের হাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। সে মতে এবছরও 2025 সেশনের ডিসেম্বর মাসে আমাদের বার্ষিক হিসাব হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন বর্তমান দেশের পরিস্থিতি এবং আমাদের অধিকাংশ দায়িত্বশীল তারা বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশ এর মধ্যে এর আওতাধীন মাস্টার্স পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে। তো ডিসেম্বর সেই পরীক্ষাটা ফেব্রুয়ারির আগেও হতে পারে বা ফেব্রুয়ারির পরেও হতে পারে। যথাসম্ভব ধারণা করা হচ্ছে যে ফেব্রুয়ারির আগেই হয়ে যাবে। তো যেহেতু পড়াশোনার একটা চাপ থাকবে, তখন আমরা এটা নিয়ে কাজ করতে আমাদের একটু সমস্যা হবে। সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক মাস আগে, অর্থাৎ আগামী নভেম্বর মাসেই, এই নভেম্বর মাসেই আমরা আমাদের বার্ষিক হিসাব আমরা সম্পাদন করে ফেলবো, শেষ করে ফেলবো। তো সেই বিষয়কে সামনে রেখেই গুরুত্বপূর্ণ কিছু বিষয় সদস্যদের, সম্মানিত সদস্য বিনিয়োগকারী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলার জন্য আজকে এসেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন পণ্য ক্রয় করেছেন বাকিতে এবং সদস্য অথবা আপনি কোনো সদস্য, কোনো ক্রেতার জামিনদার হয়েছেন, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বোচ্চ যারা ক্রেতা আছেন সর্বোচ্চ 2 মাস এর বা এর অতিরিক্ত যদি কারো টাকা বাকি থাকে পরিশোধ করার, তাহলে সেই অতিরিক্ত যে কয় মাস থাকবে সেই কয় মাসের টাকা আপনার অ্যাকাউন্ট থেকে আমরা কেটে সমন্বয় করব। এবং এই টাকাটা আমরা আপনার লভ্যাংশ যে আসবে সেই লভ্যাংশের মধ্যে আমরা ধরবো না, অর্থাৎ বার্ষিক যে হিসাব সেই হিসাবের মধ্যে আমরা ধরবো না, এখান থেকে কেটে নেওয়া হবে। এই জন্য যাদের বাকি আছে, যারা ক্রেতা রয়েছেন, বিশেষ করে আপনাদের যাদের টাকা এখনো মানে 2 মাস বা এরকম টাকা অধিকাংশই নেই, তবে যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলা, আমরা টাকাগুলো দ্রুত পরিশোধ করে ফেলবো, এই নভেম্বরের 15 তারিখের ভিতরেই পরিশোধ করে ফেলবো ইনশাআল্লাহ। 2 নম্বর বিষয় হচ্ছে যে আমাদের সদস্য যারা, আমরা ডিসেম্বর মাস পর্যন্ত আমরা টাকা সঞ্চয় যে টাকাটা, সেই টাকাটা আমরা দিতাম। তো ডিসেম্বরের টাকাটা আমরা নভেম্বরেই 15 তারিখের আগেই যদি পারি দিয়ে দিব, আর যদি না পারি যে আমরা দিতে পারবো না বা বিনিয়োগ যে টাকাটা ডিসেম্বরে আমরা দেওয়ার কথা ছিল আমরা দিতে পারবো না, তাহলে বলে দিবেন, আমরা আপনাদের হিসাব ক্লোজ করে ফেলবো। তো আমরা এই আমাদের এই হিসাব এবং আমাদের যে এই কার্যাবলীগুলো সুন্দরভাবে সুচারুরূপে যেন আমরা আঞ্জাম দিতে পারি, সেই জন্য এই কয়েকটা বিশেষ ঘোষণা আপনারা সকলেই এটা গুরুত্বের সহকারে আপনারা নেবেন, আমলে নেবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশকে সফলতার সাথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।